যারা 5 ক্লাস, এই 5, 1 2 3 4 5, এই 5 ক্লাস যারা পাশ করেছে তাদের জন্য এবং যারা চাকরি প্রত্যাশী তাদের সবার জন্য এই অঙ্কগুলো দেখুন। পিতা পুত্রের অঙ্ক ক্লাস 5 থেকে উচ্চ লেভেলের সবগুলোর ক্ষেত্রে এই অঙ্কগুলো বারবার আসে। তো এখানে দুটো অঙ্ক রয়েছে পিতা পুত্রের, এই দুটো অঙ্ক সমাধান করবো, তাহলে মোটামুটি একটা পরিবর্তন আসবে ইনশাল্লাহ। দেখুন যে পিতা পুত্রের বয়স অনুপাত 11:4, পুত্রের বয়স 16 বছর, পিতার বয়স কত? এই প্রশ্নটা এসেছিল যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহকারী পুলিশ অফিসারে এই প্রশ্নটা এসেছিল। আসুন এই প্রশ্নটার সমাধান যদি করি তাহলে দেওয়া আছে পিতা ও পুত্রের বয়সের অনুপাত, পিতা ও পুত্রের অনুপাত দেওয়া আছে ধরুন 11x এবং 4x। তাহলে এখানে বলছে যে পুত্রের বয়সের সমষ্টি আমাদের দেওয়া আছে 16 বছর, তো পুত্র অনুপাত কিন্তু আমার 4, পিতার অনুপাত 11 আর পুত্রের অনুপাত হচ্ছে 4। তো পুত্রের বয়স আবার 16 বছর দেওয়া আছে, তাহলে শর্ত মতো যেহেতু আমাদের পিতার বয়স বের করতে হবে তাহলে পুত্রের বয়সটা একটু সমীকরণ করলে পাওয়া যাবে। ধরি পুত্রের বয়স সমান সমান অনুপাত সমান সমান পুত্রের বয়স। তো বয়স পুত্রের অনুপাত দেওয়া আছে 4x সমান সমান পুত্রের বয়স দেওয়া আছে কত 16 বছর। এটা যদি ভাগ করা হয় তাহলে হয় x = 4। তো এখন বলা হচ্ছে যে এটা পুত্রের বয়সের অনুপাত বা পুত্রের বয়স। তো এখন বলছে যে পুত্রের বয়স যদি x এর মান পুত্রের বয়স যদি 4 হয় তাহলে পিতার বয়স কত? তো পিতার অনুপাত দেওয়া আছে 11, পিতার অনুপাত দেওয়া রয়েছে কত 11, 11x। তাহলে আমরা এটা কি করতে পারি, x এর মান কত আমরা জানি, x এর মান হচ্ছে 11 গুণিতক x এর মান কত 4, এখানে 4x এর মান, তো x এর মান বসায় দিলে আমাদের হয় 4 11 44 বছর। অতএব পিতার বয়স 44 বছর। তাহলে এটা হচ্ছে পিতা পুত্রের অঙ্কের সমাধান। এরপরে আমরা 2 নম্বর অঙ্ক যদি 2 নম্বর অঙ্ক দেখুন, যে এখানে দেওয়া রয়েছে রহিম ও করিমের বয়সের অনুপাত 3:5, তাদের বয়সের সমষ্টি 40 বছর প্রশ্ন দেওয়া রয়েছে। তো রহিম ও করিমের বয়স কত, এটা অডিট অফিসার এই প্রশ্নটা এসেছিল। তো এটা আমরা যদি সমীকরণে প্রকাশ করি তাহলে দেখুন অনুপাতগুলোর যোগফল যদি করা হয় তাহলে 3x 5x তাহলে 8x। অতএব শর্ত মতে, হ্যাঁ শর্ত মতো কত, সমষ্টি কত 40 বছর, হ্যাঁ সমষ্টি হচ্ছে 40 বছর। তাহলে এক্স এর মান যদি আমরা বের করি তাহলে আমরা যদি এটাকে ভাগ দেওয়া হয় 5 আটে কত হয় 40, তাহলে হচ্ছে 5। এন্ড প্রশ্ন বলা হচ্ছে, প্রশ্ন বলছে যে 3x, তার মানে হচ্ছে রহিমের বয়স কত করিমের বয়স কত বের করতে হবে। তো রহিমের অনুপাত 3x, তাহলে 3 গুণন এক্স এর মান কত 5, তাহলে সমান সমান কত বের হয় 15 বছর। এরপরে করিমেরটা আছে, করিমের অনুপাত 5x, তাহলে এটা 5x করলে 5 গুণিতক কত বেড়েছে কত 5, তাহলে এখানে হবে 5 5 25 বছর। অতএব রহিম ও করিম এর বয়স কত 15 বাই 15 25 বছর। তো এইভাবে আমরা পিতা পুত্রের এই অঙ্কগুলো সমাধান করতে পারি খুব সহজে। ভালো লাগলে শেয়ার করবেন।